আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রায় ৭ মাস ৮ মাস হয়ে গেল বাবার বাড়ি যাইতে পারতেছি না। হাসব্যান্ডকে কতবার করে রাজি করাচ্ছি কিন্তু কোনো ক্রমেই রাজি হচ্ছে না। শুধু একটা কথাই বলে যে তুমি চলে গেলে তোমার এই খামারের কাজকর্ম কে করবে, তোমার এই মুরগিগুলো কে দেখাশোনা করবে? মুরগিগুলো ডিম দিচ্ছে, বাচ্চা নিয়ে বসবে হয়তো, সেগুলো কে দেখাশোনা করবে? আপনারাই বলেন, বাবার বাড়িতে যদি এই ৮ মাস ৯ মাস গিয়ে না থাকে আমার মনের অবস্থাটা কি হয়? বাবা মায়ের মুখ যে কতদিন ধরে দেখতেছি না, এতটা খারাপ লাগতেছে। মানে মেয়ে মানুষের দূরে বিয়ে হইলেও এক অশান্তি, কাছে বিয়ে হইলেও এক অশান্তি। এতটা পরিমাণ খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে মনের মধ্যে ঝড় তুফান বয়ে যাচ্ছে। কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না, কোনো কর্মেই মন বসতেছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না। নিজের রান্নাটাও মনে হচ্ছে যে খাইতে ইচ্ছা হচ্ছে না। নিজের রান্নাটার মধ্যে কোনো তৃপ্তি পাচ্ছি না, স্বাদ পাচ্ছি না। মনে হচ্ছে যে মায়ের হাতের রান্নাটা যদি খাইতে পারতাম তাহলে মনে হয় পেটটা ভরে ভাত খাইতে পারতাম। তা আমার মতো এরকম মনে হয় অনেক আপুরাই আছে যারা অনেক দিন পরে পরে বাবার বাড়িতে যায়, মায়ের হাতের অনেক দিন পরে পরে রান্না খায়, মা বাবাকে অনেক দিন পরে পরে দেখে। আসলে ভিডিও কলেও দেখা যায়, কিন্তু ভিডিও কলে দেখলে কি আর সেই তৃপ্তিটা আসে? আসলে দুধের সাথে আর ঘোলে মেটানো যায় না। তো অনেক খারাপ লাগতেছে। আমার হাজব্যান্ড এই ৮ মাসের মধ্যে ৬ বার ৭ বার গেছে, কিন্তু আমি যাইতে পারি নাই। না, আমার এই ১ বছর পরে পরে দেখা যায় যে আমার যাওয়া হয়, কিন্তু আমার এবার মনটা এতটাই অস্বস্তি ফিল হচ্ছে যে আমি কোনো ক্রমে মনকেও বোঝাইতে পারতেছি না, হাজব্যান্ডকেও রাজি করাইতে পারতেছি না। এখন যাইতে পারতেছি না একটাই কারণ যে যদি আমি ওর রাজি খুশি করে না যাইতে পারি আসলে সেটা অনেক খারাপ দেখায়। আর এত দূরের রাস্তা, এত দূরে যাব, যদি রাগারাগি করে যায় তাহলে সেটাও দেখতে খারাপ হবে, মনে শান্তি পাবো না। আর আমার বাবা মাও যদি শোনে যে আমি বাসা থেকে রাগ করে গেছি, হাজব্যান্ডের সাথে যাইতে দেবে না, তাহলে ওরাও আবার খুশি থাকবে না। মানে সব দিক থেকে চিন্তা ভাবনা করতেছি। তো আমাদের মেয়েদের আসলে সংসার জীবনটা এমনই, সবাইকে খুশি করতে চাইলে, খুশি রাখতে চাইলে সবার মন মতো চলতে হবে। বাবা মার কাছে যখন ছিলাম, বাবা মা যদি কোনো কিছুতে না করছে তখন বোঝায় বললে হয়তো ওরা রাজি হয়ে যাইত, যদি সেটা ভালো কাজ হইতো, কখনো না করতো না। আর কখনো কোথায় গেলে আয়সা যখন বলতাম তখনও কিছু বলতো না, সব কিছু জানাই করতাম। কিন্তু বাবা মার কিন্তু কিছু কিছু সময় কথা রাখতাম না, কিন্তু বাবা মা প্রথমে রাগ করলেও আবার ঠিক হয়ে যাইত। কিন্তু পরের ঘরে এমনও বিষয় আছে যেগুলো মানে হাসব্যান্ডরা যেটা বলবে সেটাই শুনতে হবে, কারণ আমরা পরের বাড়ির মেয়ে, আর মেয়ে মানুষের তো বাধ্যবাধকতা আছে সব দিক থেকেই। তবে এটা কিন্তু খারাপ কোনো বিষয় না। হাসব্যান্ড যেটা বলবে সেটা মেনে নেওয়া আমাদের এর অবশ্যই দায়িত্ব কর্তব্য আছে। কারণ আমরা নারীরা শুধু যে বেপরোয়াভাবে চলবো সেটাও কিন্তু হবে না। যেহেতু আমাদের পুরুষতান্ত্রিক সমাজ আর ইসলামের শরীয়ত মতে স্বামীরা যেটা বলবে সেটা করা আমাদের জন্য অধিকতর ভালো। তো ভালোর জন্য বলছে, এজন্য আমিও সেরকম করতেছি না, জোর করে জুলুম করে বাবার বাড়িতে যাচ্ছি না। তবে আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ হচ্ছে, কোথাও যাইতে পারতেছি না। এই ৮টা মাস হয়েছে আমি যে আসছি, গত রোজার ঈদের পরে গেছি। এখন পর্যন্ত বাসা থেকে একদম বের হয় নাই। তাহলে কেমন লাগে আমার?